অবরোধের সমর্থনে দ্বিতীয় দিনেও দেশের বিভিন্ন স্থানে মিছিল ও সড়ক অবরোধ করে গাড়ি ভাঙচুর করেছে সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
শেখ হাসিনার ডাকা হরতালে দ্বিতীয় দিনেও যেসব জায়গায় তাণ্ডবলীলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ৫ আগস্ট রাজনৈতিক ষড়যন্ত্রে শেখ হাসিনাকে হটিয়ে ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে ইউনূস সরকার। এবার শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে ১৮ ফেব্রুয়ারি থেকে পালিত হচ্ছে আওয়ামী লীগের স্মরণকালের হরতাল ও বিক্ষোভ মিছিল। গাজীপুর, রাজশাহী, নোয়াখালী, ধানমন্ডি ৩২ সহ ঢাকার বাইরের গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে পালিত হচ্ছে কঠোর হরতাল। সারা দেশ জুড়ে হরতাল সমর্থনে বিক্ষোভ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের বাধার মুখে পড়লে ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে চলে দাওয়া পাল্টা দাওয়া, পিছু হটতে বাধ্য হয় প্রশাসন।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সেই নাতি শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা।
আজকের অবরোধ সারা দেশে।